যারা কোরআন শরীফ পড়তে পারো না, একটা ছেলে দাঁড়াও না, কি লেগে কোন যুক্তিতে এটা বাদ দিলা? এটা এখন অসল না, এটা অযৌক্তিক, এটা অবাস্তব, এটা কোনো গবেষকদের কাছে এটা পরিত্যক্ত। তো কি কারণ থাকতে পারে বদনসিব? তোর বাপকে বলিস বেটা, আজকে গিয়ে বলিস যে বাপ তুই আমারে কেন কোরআন থেকে বঞ্চিত করলি? ওই মাকে বলিও, আমি বললাম যদি বিবেক থাকে বেটা। আমি বললাম না, ওই ভাই বলছে, আমি আরো স্পষ্ট বলি, আমি বক্তা না, আমি ওয়ায়েজ না, ওই প্রধান বক্তা, বিশেষ বক্তা, প্রধান আলোচক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমার দৃষ্টিতে সব ধোকা, এগুলো সব ধোকা। আমি আসরের পর মাগরিবের পর বুঝি না, আমি দুপুর বুঝি না, সকাল বুঝি না, আমি ফেরিওয়ালা। আমি এটাই শুধু আমার পরিচয় মনে করি, আমি ফেরিওয়ালা, এটাই টাইটেল আমার। আমি আখেরাতের ফেরিওয়ালা। আমি কবর মনে করাইতে আসি, আখেরাত মনে করাইতে আসি। ভুলে যাওয়া সবক আবার দোহরাইলাম, যে সবক কি হয়ে গেছিলাম, কথা বলে না, ভুলে গেছিলাম, ভুলে যাওয়া সবক দোহরাই দিলাম, মনে করাই দিলাম। তুমি বলো না বাপ, মূলত অহংকার বাধা দিছে, কারণ কোরআন পড়তে বাধা দিচ্ছে তার অহংকার। এ মনে করে আমি দুই চারটা ইংরেজি বলতে পারি, আমরা কোরআন শরীফ পড়ব, এগুলা হুজুরদের কাজ, সাধারণ হুজুররা এগুলা পড়বে, মাঝে মধ্যে দরকার লাগলে একশো টাকা দিয়ে দশজন হুজুর নিয়ে আসবো, আমার আব্বার জন্য পড়ে দিবে, আব্বা বেহেশতে চলে যাবে। হ্যাঁ, এই রঙ্গিনী দোয়ান ভাই খান, হুজুরের বাপের ক্ষমতা আসেনি, আপনার বাপের জান্নাত দিয়ে তো হুজুরে তো দৌড়ের উপরে থাকবো, কথা কয় না কেন? হুজুরের দৌড় দেহে কে হাসরের ময়দানে? হুজুরের দৌড় হাসরের। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বলে, এরে বাপ, হাসরের ময়দান এটা শ্বশুর বাড়ি না, মামার বাড়ি, নানার বাড়ি না। হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুম হযরত বলে যে আল্লাহ রসুল বলছেন হাসরের মাঠ সেই মাঠ। নবীজি আয়েশাকে বলছে, আয়েশা আমি যেন দেখতে পাচ্ছি হাসরের মাঠে আল্লাহ তাআলার আরশের খুঁটি ধরে মুসা নবীর মতো উলুল আজম মজবুত সাহসী নবী আল্লাহর আরশের খুঁটি ধরে চিৎকারে কাঁদতে আছে। এটার নাম হাসরের মাঠ।
জাহান্নামকে যখন এক নজর দেখবে জিবরিল, আল্লাহর নবীর আরে আল্লাহ পাকের আরশের ডান পাশে থাকবে জিবরিল, আর যখন জাহান্নামের গর্জন শুনবে হাসরের মাঠে, তখন জিবরিলের মতো ফেরেশতা মাটির মধ্যে হাসরের জমিনের মধ্যে পড়ে নিজের দুই হাত চাপড়াইতে চাপড়াইতে বলবে, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সমস্ত নবীরা বলবে, আল্লাহ লা আসআলুকা আল-ইয়াউমা উম্মি ওয়ালা আসআলুকা আল-ইয়াউমা আবি ওয়ালা আসআলুকা আল-ইয়াউমা উখতি। আল্লাহ আজ হাসরের ময়দানে আমি মূসা আমার মাকে চাই না, আমার বোনকে চাই না, আমার বিবিকে চাই না, আমার ছেলেকে চাই না। আল্লাহ ওগুলার কি হয়েছে ওগুলো ওরাটা ওরা বুঝুক। বাল আসআলুকা আল-ইয়াউমা নাফসি, আল্লাহ আজকে বলে আমি আমাকে চাই, আমাকে বাঁচাইতে চাই। আল্লাহ আমার কি হবে বলে, ইয়া রব্বি নফসি নফসি। হ্যাঁ মুসলমান বুঝতে শেখেন, অহংকার করবেন না, অহংকার করবেন না। লা ইউরিদুনা উলুবান ফিল আরদ, জমিনে যে আল্লাহর হুকুমের নাফরমানি করে সে অহংকারী। সে কি বলেন না কোরআন আল্লাহ পড়তে বলে নাই? বলেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলে নাই? তাহলে এই দুইজনের কথাকে আপনি অ্যাভয়েড করলেন কেন? আপনি কার সামনে গাদ্দারি দেখাইলেন? তেসরামিটা কার লগে করলেন? কথা কন না কেন? আমরা অনেক সময় এরকম কই না, রাগ কইরা, কিতা করলি তুই, এই তুই আমার চেনস না, তেরামিটা কার লগে করলি তুই? আল্লাহকে হাসরের ময়দানে এটা বলবে না? হ্যাঁ বলবে। রব্বুল আলামিন বলবেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহ। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, হাসরের এই মাঠ থেকে যত পাপী, এই আল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে, বলছি না প্রত্যেকটা গুনাহ জুলুম, প্রত্যেকটা গুনাহ কি? আবার বলেন, প্রত্যেকটা গুনাহ জুলুম। আল্লাহ বলে যত জুলুম করছে পাপী, এগুলারে আলাদা করো। ওয়া আজওয়াজাহুম, এদের পাপ কাজের সহযোগী যারা, যারা এই গুনাহ করতে সহযোগিতা করছে, তাদেরকে একত্র করো। ওমা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, এবং আমি আল্লাহকে বাদ দিয়ে তারা যার গোলামি করছে তাদেরকে একত্র করো। এই তিনজনকে এক সাইড করো, করে ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, তিনজন রে একসাথে জাহান্নামের পথ দেখাও।
এরপরে যখন জাহান্নামের দিকে নেওয়া শুরু করবে, কোরআনে আছে পুলসিরাতের সামনে যখন আইসা পৌঁছবে, আল্লাহ আবার বলবে ওয়াকিফুহুম, ফেরেশতারা এদেরকে থামাও, ইন্নাহুম মাসউলুন। কারণ এখন তো উঠলেই পড়ে যাব, এখন উঠলেই কই যাব? নিচে পড়ে যাব না? আল্লাহ বলে পড়বো তো ঠিক আছে, তবে এখানে আগে একটু খাড় করাও, আমি আল্লাহ এদেরকে এদের প্রত্যেকটা পাপের ব্যাপারে এখন জিজ্ঞেস করব। ইন্নাহুম মাসউলুন, এদেরকে জিজ্ঞেস করা হবে কেন করলা, কেন করলা, কেন করলা, কেন করলা, কেন করলা? তখন কে কি জবাব দিবেন? এজন্য যুবক তুমি তোমাকে বাঁচাও, বাপ আপনি আপনাকে বাঁচান, মা মাকে বাঁচান। প্রত্যেকেই ফিকির করে, প্রত্যেকেই ফিকির করে। প্রতিটা সেজদা ছুটে যাওয়া, যার কপালে সেজদা নাই তুমি অহংকারী, যার পকেটে সুদের টাকা তুমি অহংকারী, যার জবানে মিথ্যা কথা তুমি অহংকারী। কথা বলেন, যে মহিলা বেপর্দা সে মূলত অহংকারী, সে অহংকার। আপনাদের যাদের মুখে বিড়ি তারা অহংকারী। আপনাদের যে সমস্ত যুবক উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, এরা সব অহংকারী। এরা জমিনে বড়াই করছে, এরা আল্লাহকে তোয়াক্কা করছে। আর আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, আল কিবরিয়া উরিদাই, এরে বান্দা, অহংকার এটা আমার গায়ের চাদর, অহংকার শুধু আমাকেই শোভা পায়, তুই কেন বড়াই করবা? কারণ আমি হলাম একমাত্র মুস্তাগনি, সব কিছু থেকে অমুখাপেক্ষী, এটা একমাত্র আমি আল্লাহ, আমার কিছুই লাগে না, কিছু না থাকলেও আমি আল্লাহ টিকবো, ঠিক কিনা বলে? আমি না বড়াই করতে পারি। তুমি তো সেই বেটা, যে বেটার কদ্দুর ফেসাবে ধরলে তুমি খারাপ থাকতে পারো না, দৌড় দৌড় লাগে ফেসাব খানাত, তো তুমি অহংকার করো কেন? কথা বলেন না। যার একটু একটু পেটের অসুখ, কিতা পাঁচ সাতবার বাথরুমে গেছে, হইতে লাগছে তো একবারে সুন্দর, ঠিক কি না কন্যা? কিরে বেটা হইয়া লাইছো, হাত পাও কি খুললে গেছে? কন্যা নাই, কিচ্ছু নাই। আর কি হয়েছে কিতা যাইতে আছে অনবরত, আর কিতা যায়, পায়খানা না যায়, মা কথা কর না কেন, পায়খানা না যায়, তাইলে বেটা পায়খানাটা কদ্দুর বেশি গেলে গা তোর শরীরের থেকে, তুই হুইতালাস, তুই বড়াই করো, হ্যাঁ তুই কেমন দুর্বল, পায়খানা একটু বেশি বাইরে গেলে তুমি কি হয়ে যাও? দুর্বল হয়ে যাও। সেই দুর্বল তুমি বড়াই করো, তুমি কেমনে বড়াই করো, আমি কেমনে বড়াই করি? কথা বলেন না কেন? এজন্য আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহান, ও আমার বান্দা, আমার জমিনে অহংকার করো না, অহংকার করো। ইন্নাকা লান।
তাখরিকাল আরদা। আল্লাহ দুইটা কথা বলছে অহংকারীকে। হে অহংকারী, তুমি কিন্তু যত অহংকার করেই হাঁটো না কেন, আমার জমিন কিন্তু ছিদ্র করতে পারত না। বাড়ি দিয়া দেখো তোমার পাও দিয়ে ফাটাইতে পারবা জমিন? কথা বলেন না কেন? দামি বুট জুতা দিয়া জমিন ফাটাইয়া ফাটাইয়া যাওয়া যাবে? আল্লাহ বলে পারতাম। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আবার মাথা যে আলগি দিয়ে কথা কও, কদ্দুর আলগি দিছে এদ্দুর না রে, একবার এমনি সোজা করলে এদ্দুর, কিন্তু পাহাড়টা তোমার সামনে যে পাহাড়, আল্লাহ বলেন ওইটা পর্যন্ত মাথাটা নেও সে। কথা বলেন না। তাল গাছের সমান নাও, সুপারি গাছের সমান নাও, তুমি ভেড়াগিরি করো কেন? তোমার চাইতে তো আমার সুপারি গাছ লম্বা, তোমার চাইতে তো আমার তাল গাছ লম্বা, তোমার চাইতে তো আমার হাতি উঁচা, ঠিক কি না বলেন? তা তুমি বড়াই করো কেন? এই জন্য আল্লাহ বলেন বড়াই করবা না। অহংকার সাজে না, বন্দা অহংকার করতে পারে না, মখলুক কোনো অহংকার করতে পারে না। এই জন্য অহংকার শুধুই কার? ওয়ালাহুল কিবরিয়াউ। কোরআনে আল্লাহ বলেন ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমানেও অহংকার আল্লাহর, জমিনেও অহংকার শুধুই কার? অতএব আল্লাহ তাআলা বলে দিলেন লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি, যে জমিনে অহংকার করে না আমার জান্নাত তার জন্য। আর নবীজি বলছে অহংকারের প্রথম প্রকার হলো হক কোরআন সুন্নাহ সমর্থিত আল্লাহ রসুলের যে কোনো অনুমোদিত বিষয়কে অবজ্ঞা করা, ছুড়ে দেওয়া, ফেলে দেওয়া, পালন না করা, এটাই কি কথা কয় না কি? আরেকটা হলো গামতুন নাস। নবীজি বলছে অহংকারের দ্বিতীয় প্রকার হলো কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অপর মানুষকে, যেটা আমরা সবাই জানি, অপরকে কি করা? অবজ্ঞা করা, তুচ্ছ করা, এটাও কি অহংকার। তুমি কোনো মানুষকে অবজ্ঞা করতে পারো না, কারণ কোনো মানুষ সৃষ্টিগতভাবে তোমার চাইতে অধম হইতে পারে না, কারণ আদম আর হাওয়ার সূত্রে সবাই আমরা এক সুতায় গাঁথা, ঠিক কিনা বলেন না? অতএব মানুষ মানুষের সাথে কি করতে পারে না? অহংকার করতে পারে না। মানুষ আল্লাহর সাথেও কি করতে পারে না? অহংকার করতে পারে না। সোজা কথা, ইনসান আমরা অহংকার আমাদের সাজেই না।